City md, আসলে সিটিএমডিটা কি? হ্যাঁ, এটাই আমি আজকে বলার চেষ্টা করব, সিটিএমডিটা কি। আমার বাসার পাশে যেটা আছে এটা City md, বিভিন্ন জায়গায় এটা অনেক নামে আছে। তো অনেকে চিন্তাই করতে হয়তো পেরেছেন যে City md তার মানে হচ্ছে শহরের ডাক্তার, তাই তো? হ্যাঁ, অনেকটা তাই যারা চিন্তা করেছেন। এই সিটিএমডিতে আসার কারণটা কি? সিটিএমডিতে আমি কেন আসব? আমার কি সিরিয়াস কোনো প্রবলেম হলে সিটিএমডিতে আসবো কিনা, এটা একটু বলবো। আমি গত পরশু দিন থেকে একটু হালকা জ্বর অনুভব করতেছি, স্টিল now, এখন পর্যন্ত। তো ভাবলাম যে একটু আমার প্রাথমিক চিকিৎসা নেওয়া দরকার। তাহলে প্রাথমিক চিকিৎসাটা আমি কোথায় নেব? এটি হচ্ছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। আমেরিকার এই সিটিএমডির মতো অনেক নাম করা অন্যান্য নামে এই রকম ভিলেজ ডাক্তারগুলো আছে যারা আমাদেরকে চিকিৎসা করে। প্রাথমিক চিকিৎসা, আমি আবারও বলি, এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ের চিকিৎসা। তো আমার ঠান্ডা, আমার হালকা জ্বর, তো এখানে আসবো আমি এখানে ফাইন্ড আউট করার জন্য আসলে আমার কী প্রবলেম হয়েছে। যদি সিরিয়াস কোনো প্রবলেম হয় তাহলে হয়তো এখান থেকে আমাকে অন্য জায়গায় তারা ট্রান্সফার করে দেবে। যেই প্রতিষ্ঠানগুলো, যে জায়গাগুলো দেখায় সেই জায়গার মতো আমার যেই Bangladesh, আমার যে হৃদয় ধারণ করা দেশ, আমার যে জন্মভূমি, সেখানেও কিছু একটা এগুলো গড়ে উঠুক। যেমন সরকার যদি চায় তাহলে অনেক গ্রাম, অনেক উপজেলা, অনেক শহর পড়ে আছে যেগুলোতে ব্যবহার করতে পারবে। হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো থামিয়ে যদি এই গ্রামে, উপজেলায়, বিভিন্ন জায়গায় এইরকম City md বা এই ধরনের কিছু করা হয়, তাহলে আমাদের Bangladesh এর সাধারণ মানুষ যারা চিকিৎসা পেতে অনেক কষ্ট করতে হয়, অনেক টাকা খরচ করতে হয়, হয়তোবা সেটা থেকে অনেকটা রক্ষা পাবে। আর যে ইন্স্যুরেন্সটা আমাদের দেশে যদি চায়, এই ইন্স্যুরেন্সটা আমাদের দেশে যে ইন্স্যুরেন্স ব্যবহার করছে, এই রকম ইন্স্যুরেন্স প্রতিটা মানুষের করা সম্ভব। এবং এই ইন্স্যুরেন্সের আওতায় যদি নিয়ে আসা হয় তাহলে অনেক মানুষ ধুকে ধুকে মরবে না, হয়তো চিকিৎসাটা পাবে। অন্তত এটাই যেন আমরা দেখে যেতে পারি আমাদের সামনে যে প্রজন্ম আসবে সেই প্রজন্মটা, এই আশাই করি। ভালো থাকবেন।